হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি মাছ দিয়ে ডিম দিয়ে একটু ঝোল রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কেমন হয়েছে জানাবেন। আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, বড় লোকরা টাকা দিয়ে কিনে খেতে পারে, গরিবরা খুঁজে খেতে পারে, কিন্তু মধ্যবিত্তরা কিভাবে খায়, কিভাবে চলে সেটা কেউ দেখে না। ভাবে যে অনেক ভালোভাবে চলে, এরা কিভাবে চলে এরা মধ্যবিত্তরা জানে। এখন আমি সবগুলো উপকরণ আপনাদের দেখাইতেছি। এগুলো দিয়ে আজকে আমি মাছের মাছের ঝোল রান্না করব ডিম দিয়া। আমি আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি, তিন পিস মাছ ও তিনটা ডিম, এমনকি নারকেল ব্লেন্ডার করে নিয়েছি। এখানে একটা পাতিলে তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিব। একে একে মাছগুলো দিয়ে দেব, উল্টিয়ে নিব মাছগুলো। বাসায় যদি রান্না করার মতো কিছু না থাকে, এভাবে আপনারা রান্না করে খেতে পারেন, খুব খুব মজা হয় এভাবে রান্না করলে। আমি এখন মাছগুলো উঠিয়ে নিলাম। একটা বাটিতে পেঁয়াজ, কাঁচামরিচ গুলো নিয়ে নিলাম। এগুলো ভালোভাবে লবণ দিয়ে মাখিয়ে নিব। এভাবে আমার মা রান্না করতো। একে একে ডিমগুলো দিয়ে দিব। সবগুলো ডিম একসাথে মাখাই নেব। তিনটে ডিমের সবগুলো ডিম একসাথে মাখাই নেব। ভালোভাবে ডিমগুলো ফাটাই নিলে ডিমগুলো অনেক ফুলে ওঠে। এখন একটা পাতিলে তেল দিয়ে দেব, দিয়ে সবগুলো ডিম দিয়ে দেব। মায়ের হাতের রান্না খুব মিস করি, মা খুব মিস করি।
একটা পাতিল বসায় তেল দিয়ে দিলাম, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিব। আপনারা যদি আমার জীবনের কাহিনী শুনতে চান কমেন্ট করে জানাবেন, আমি আমার জীবনের সব কাহিনী আপনাদেরকে শোনাবো। এখন রসুন দিয়ে দিব, এক চামচ লবণ দিয়ে দিলাম। এখন ভালোভাবে এগুলো নেড়ে নেব। দেড় চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম। তেলের উপর তেলের উপর এগুলো ভালোভাবে ভেজে নেবো যেন গন্ধ না থাকে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম দু চামচ। দিয়ে ওগুলো ভালোভাবে তেলের উপর ভেজে নেব। পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো আমি পানি দিব। তরকারি ঝোলগুলো সিদ্ধ হয়ে আসলে কেটে রাখা আলু দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে দেব। ভেজে রাখা ডিমগুলো পিস পিস করে কেটে নেব কাটর দিয়ে। আমার মায়ের হাতের রান্না অনেক সুন্দর হতো, কিন্তু আমি সুন্দরভাবে রান্না করতে পারিনি, তারপরে আপনাদের সাথে শেয়ার করলাম। ডিমগুলো একটু পুড়ে গেছে, আমি সবগুলো পিস করে পিস করে করে নিলাম। তরকারির ঝোলের মধ্যে টমেটো দিয়ে দেব, ব্লেন্ডার করে রাখা নারকেল দিয়ে দেব। টেবিল চামচে তিন চামচ নারকেল দিয়ে দিলাম। এগুলো এখন এগুলো ভালোভাবে নেড়ে নেব সিদ্ধ হওয়া পর্যন্ত। একটু নারকেল দিয়ে দিলাম, মনে হয় যেন একটু কম হবে। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
পানি একটু বেশি দেওয়া লাগবে, কারণ ডিমগুলো মাছগুলো একটু সিদ্ধ হতে হবে। এখন একে একে সবগুলো দিয়ে দিলাম, মাছ দিয়ে দিলাম, ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব একটা একটা করে। এখন ভালোভাবে নেড়ে নেব, নেড়ে ঢাকনা দিয়ে দেব। তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিব, দিয়ে ফোড়ন দিয়ে দেব তরকারিতে। হয়ে গেছে আমাদের ডিম আর মাছের ঝোল। চাইলে আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন, খেতে অনেক মজা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।